আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ আপনার private bank এর যে আবেদন ফর্ম আপনার যে ফিল আপ করতে হয় অনলাইন বেসড, সেটা নিয়ে বিস্তারিত অ্যাকচুয়ালি দেখাবো। আপনার এটা হচ্ছে উত্তরা ব্যাংক। আসলে উত্তরা ব্যাংকের আপনার একটা চলমান একটা সার্কুলার চলতেছে, তো এটা অ্যাকচুয়ালি আবেদন ফর্মটা কীভাবে করতে হয় অ্যাকচুয়ালি সেটা দেখাবো। আর অনেকে যারা ফ্রেশার তারা দেখা গেলো যে আবেদন আপনার ফিল আপ করতে অনেক সমস্যা হয়, কারণ এখানে আপনার ছবির বিভিন্ন মাপ থাকে, তারপর বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকে, এগুলো সব ফিল আপ করে দেন আপনার ছবিটাকে আপনার মানে আপনার ফর্মটাকে ফিল আপ করতে হয়। তো আমি বিস্তারিত দেখাবো। আসলে এটা দেখার পর এই রিলেটেড কারো কোনো ইস্যু থাকবে না। তো আবেদনটা ফিল আপ করার আগে প্রথমে আপনার এরকম একটা লেআউট আসবে, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা যদি লেখেন যে উত্তরা ব্যাংক ক্যারিয়ার, এরকম একটা পেজ আসবে। এখানে দুইটা অপশন আছে, আপনার সার্কুলার চাইলে এখানে পড়ে দেখতে পারেন। আর আবেদনটা কীভাবে করতে হয় সেটা নিচেরটা, এখানে যদি ক্লিক করেন দুটো অপশন পাবেন, একটা হচ্ছে প্রফেশনাল অফিসার, একটা হচ্ছে professional officer existing employees of the Uttara Bank. Uttara ব্যাংকের এটা খুব ভালো একটা ব্যবস্থা, যারা এখানে ক্যাশ অথবা ট্রেনি অফিসার তাদের তাহলে আলাদা রিক্রুট করে, এক্ষেত্রে তাদের অপরচুনিটি অনেক বেশি। এই অ্যাঙ্গেলে যদি উত্তরা ব্যাংকের নিচের পোস্টগুলোতে ঢুকেন প্রিয় হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওকে, আমি বলবো যথেষ্ট পরিমাণে ভালো একটা পদ্ধতি আপনার, ঠিক আছে। এখানে আপনার প্রফেশনাল ক্লিক করবেন, এরকম একটা প্যানেল আসবে। প্যানেল আসলে আপনি এখানে আবার অ্যাপ্লাই ফর প্রফেশনাল অফিসার। এখানে একটা কথা বলছে যে you are requested to use Mozilla Firefox to avoid unexpected problem. Mozilla is the best আপনার আপনার ওয়েব ব্রাউজার, যেটাতে সব কিছু সাপোর্টেড, অত্যন্ত পরিমাণে ভালো একটা বিষয়, এটা নিয়ে বলা যায়। সেই ক্লিক করলাম, এখন একটু পরে একটা লেআউট আসবে। এখানে একটা যে খেয়াল রাখবেন যে আপনার সাধারণত যারা পূর্বে উত্তর ব্যাংকে অ্যাপ্লাই করে রাখছেন, যতবারে উত্তর ব্যাংকে সার্কুলার ততবারে আপনার আবেদন ফর্ম ফিল আপ করতে লাগে। ওকে, এখানে আমি এখানে যে ফিল্ডগুলো আসছে আপনার এগুলো ধারাবাহিকভাবে আপনারা ফিল আপ করবেন। আমি করতেছি, এখানে আমি আমার ফিল্ডগুলো ফিল আপ করলাম, নাম, আপনার জেন্ডার, আপনার date of birth. Date of birth দিলে আপনার ইয়ারটা দেখতে পারবেন এখানে অ্যাকচুয়ালি কতটুকু আপনার বয়স, সাধারণত তারা তিরিশ কাউন্ট করতেছে। ওকে, এখানে আপনার বাবার নাম, মায়ের নাম, তারপর হচ্ছে স্পাউস থাকলে দিবেন, স্বামী স্ত্রী যে থাকুক, দেন আপনার ন্যাশনাল আইডি, তারপর হচ্ছে আপনার প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসটা খুব সাবধানে দিবেন। আপনার এটা ভেরিফাই হয় অবশ্যই, প্রত্যেকটা ব্যাংকে ভেরিফাই করে। চেষ্টা করবেন এক রাখার জন্য, চেষ্টা করবেন এক রাখার জন্য আপনার, তো এটা সুবিধা হয়। যদি না থাকে কোনো সমস্যা নেই। হোম ডিস্ট্রিক্টটা খুব ইম্পর্টেন্ট, এই মোতাবেক আপনার পোস্টিং হবে আপনার। ওকে, তো পোস্টিংয়ের ক্ষেত্রে মেয়েদের সাধারণত একটা প্রশ্ন থাকে যে আপনার মেয়েদের কোথায় পোস্টিং দেওয়া হবে। মেয়েদের ক্ষেত্রে সাধারণত আপনার তাদের যেই হোম ডিস্ট্রিক্ট সেই মোতাবেক পোস্টিং হয়, তবে ছেলেদের অন্য হতে পারে, বাট আপনার প্রিফারেন্স পাবেন এখানে। ওকে, আপনার যদি এই present address, permanent address, home district এক থাকে, এখানে আপনার পোস্টিংটা সেই মোতাবেক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওকে, দেন আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে। এখানে যেহেতু কোনো রিকোয়ারমেন্ট বলে না, তো আমি দেখব। ওকে।
ছবিটা আমার নিয়ে নিছে, তাও আমরা পরে দেখবো যদি সমস্যা থাকে। স্টার মার্ক দেওয়াগুলোকে অবশ্যই ফিল আপ করতে হবে। যদি আপনারা কেউ চান ইমেল দিবেন না, না দিলেও হবে, বাট ইমেল দেওয়াটা খুবই জরুরি, কারণ ইমেলে বাকি ইনফরমেশনগুলো পাবেন। ওকে, স্ক্যান একটা সিগনেচার দিতে হবে। তার মানে আমি ছবি আর সিগনেচারটা দিলাম, সাবধানে দিবেন, ছবির জায়গায় যাতে সিগনেচার, সিগনেচার যেন ছবি না থাকে। ওকে, এটা এখন অনেক কিছু শো করবে না, কারণ আপনার দেখা গেল যে হয়তো অ্যাপ্লাইটা এখন শেষ করে নেই। ওকে, আমার পার্সোনাল ডিটেলস যে ইন সাইটটা আমি এটা ফিল আপ করলাম, আমি এবার এডুকেশন সাইটটা ফিল আপ করবো। ওকে, এখানে S S C, H S C, graduation, post graduation যেটা সেটা দিবেন, এগুলো যাতে কোনো মানে ভুল না থাকে। তো এর মোতাবেক আপনার শর্ট লিস্টের একটা পসিবিলিটিস তৈরি হয়, যার রেজাল্ট যত ভালো এবং এক্সট্রা যদি ইনফরমেশন আছে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আমি দিচ্ছি। এখানে আমি আমার ফিল্ডগুলো দিলাম এসএসসি, এইচএসসি, গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন। গ্রাজুয়েশন যদি কোনো সাবজেক্ট আপনার ম্যাচ না করে বা ডিগ্রি ম্যাচ না করে তখন আপনার আদার্স দিবেন। ভোকেশনাল এবং মাদ্রাসার বেশ কিছু সাবজেক্ট এখানে ইনক্লুডেড না থাকতে পারে, আপনারা এটা অ্যাড আদার্স দিয়ে আপনারা সেটাকে লিখবেন। ওকে, আর এগুলো যেগুলো আছে ফিল দিবেন। আর সর্বশেষ যে আপনার পোস্ট গ্রাজুয়েশন যেটা আছে আমার, এই আপনার ডেট পাবলিকেশন রেজাল্ট, এটা সাধারণত সার্টিফিকেটের মধ্যে থাকে, সেখান থেকে আপনারা দিবেন। ওকে, এই আমার এডুকেশন সেক্টরটা ফিল আপ হয়ে গেছে। পাসওয়ার্ডটা দিতে হবে, পাসওয়ার্ডটা অবশ্যই চেষ্টা করবেন মোবাইল নাম্বার দেওয়ার, এতে করে কী হবে আপনার পরবর্তীতে হ্যারাসমেন্ট আপনারা কম হবেন, ভুলে গেলেও সমস্যা হবে না, ঠিক আছে। আমার সব ক্রেডেনশিয়াল আমি দিয়ে দিলাম, আমি একটু রিচেক করবো যে কোনো প্রবলেম আছে কি না। আর এটা অবশ্যই আমি একটু খোলা রাখবো যাতে করে আপনার আসলে ব্যক্তিগত ক্রেডেনশিয়াল দেখানো উচিত না, তারপরও এটা আমি একটু খোলা রাখতেছি, এটা আপনারা বুঝে নেবেন। ওকে, আমার সব ঠিক আছে, এগুলো অবশ্যই এডিট করা যায়, কোনো প্রবলেম হয় না। ওকে, আমি আমি কী করলাম, শিক্ষাটাকে একবার দেখে নেবেন যে কোনো মিস্টেক আছে কিনা, পাসিং ইয়ার, তারপর হচ্ছে আপনার রেজাল্ট, এগুলো খুবই জরুরি কিন্তু, সাবজেক্ট। ওকে, দেন আমি কী করলাম, সাবমিট দিলাম। এখানে একটা কথা লিখছে, please write your permanent address. Okay, এখানে একটা জিনিস দেখেন, বলছে please upload two into two P P size signature of J P G extension. Okay, এখন আমার একটু ছবিগুলোকে ঠিক করতে হবে। আমার আসলে সিগনেচার, আমার ফটো ঠিক আছে, সিগনেচারটাকে বলতেছে আবার টু ইন্টু টু, ঠিক আছে।
আপনারা দেখতে পারবেন যে এখানে যদি আমরা কি করি, রাইট ক্লিক করি ইমেজের উপর রেখে, দেন আমরা প্রপার্টিসে ক্লিক করি, দেখেন আপনার পিএনজি ফরম্যাট, পিএনজি ফরম্যাটটা অ্যাকসেপ্টেড না। ওকে, আমাদের জেপিজি ফরম্যাট নিতে বলছে। তো আমি এখানে আরও কয়টা সিগনেচার আছে আমি একটু দেখবো। এটা এটাও পিএনজি, এটাও আচ্ছা, এটা জেপিজি, এটা আমরা দিয়ে দেখি হয় কিনা। ওকে, আরেকবার দেখে নিই চেক করে। ওকে, এই দেখেন জেপিজি, এবার দেখি নেয় কিনা। সমস্যা আসতে পারে, কোনো প্রবলেম না, এটা আপনার অভ্যস্ত হতে হবে, আপনার এক একটা সিস্টেম এক এক রকম। ওকে, আমি আবার একটু চেক করে নিই। ওকে, ঠিক আছে, আমি রিফ্রেশ দিচ্ছি, সরি আমি সাবমিট দিচ্ছি। ওকে, এখানে বলা আছে যে file type or size not acceptable please. এখানে বলা আছে যে try an image of thirty K B, Internet Explorer is recommended of image. Okay, এখানে আমি আমার ইমেজটাকে তারা হয়তো কোনোভাবে নিচ্ছে না, আমি এটাকে আরেকবার রিসার্চ করব। ওকে, আমি আমার ইমেজটাকে চেঞ্জ করলাম, দেখি এবার নেয় কিনা। সমস্যা থাকলে অবশ্যই ব্যাক করবে। দেখেন আমার কিন্তু এটা নিয়ে নিল এবং এখানে একটা ট্র্যাকিং আইডি দিচ্ছে। এই ট্র্যাকিং আইডিটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কি করবেন, চাইলে এটাকে স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নেওয়ার অনেকগুলো ওয়ে আছে। আপনি এখানে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করলে দেখবেন যে টেক স্ক্রিনশট আসতেছে। মোবাইল সবচেয়ে বেটার হয়, আর যদি কম্পিউটার থাকে ওকে ফাইন, স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন এভাবে টান দিবেন। এটা একটা ওয়ে, আমি একটা ওয়ে দেখাচ্ছি যাতে করে আপনার এই ট্র্যাকিং পেজটাকে দেখা যায়। ওকে, ওকে ডাউনলোড। আর আরেকটা হচ্ছে একবারে স্ক্রিনের নিচে দেখবেন, যেখানে একবারে টাচ সাইডে আপনার রাইট ক্লিক করবেন, এখানে একটা আপনার মেনু দেখবেন, এখানে লেখা আছে আপনার, এটাকে বলা হচ্ছে আপনার স্ন্যাপশট বলা হয় এটাকে। এটাকে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে টান দিয়ে নেবেন। অনেকভাবে নেওয়া যায়, এটার কোনো অনেক ইয়ে আছে। এটাই যে আমি দেখতেছি সবুজ পাতার মতো আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে স্ক্রিনশট নেওয়াটাই, এটা দিয়ে আপনারা নিতে পারেন। ওকে ওকে আমি নিচ্ছি তো আরেকবার দেখানোর জন্য, এই যে সে বল। ওকে, দেন আপনার হয়ে গেছে। এখানে যে তাকান, thank you M D Mohammad Abdul Kader submitting your application for the provisional period. আমার কিন্তু অ্যাপ্লিকেশন কভার হয়ে গেছে। ওকে, এখানে কথা লিখছে যে only shortlisted candidate will be notify for the written test. M C Q অবশ্যই হবে। এখানে বলা আছে যে the candidate who will be notify for the M C Q the written will will have to collect the admit card from our website. তার মানে অ্যাডমিট এমসিকিউর জন্য অবশ্যই আপনারা নোটিশ দিবে, কোয়ালিফাই করলে রিটেন। ওকে, আমরা এস এম এসটা চেক করবো, সরি আমরা মেলটা চেক করবো, আমাকে মেল কোনো দেওয়া হয়েছে কিনা। এটা ভালো প্র্যাকটিস, মেলটাকে চেক করবেন আপনার সাথে সাথে।
কোনো মেল আসে না, খেয়াল করছেন? তার মানে উত্তরা ব্যাংকের ট্র্যাকিংটাকে আপনাকে সেভ করে রাখতে হবে। তারা কোনো মেল দেয় না, এই জন্য মেল কিন্তু কম্পালসারি পার্ট ছিল না। তো এই মেলটা ইম্পর্টেন্ট না, এই ট্র্যাকিংটাকে অবশ্যই অবশ্যই আপনারা কী করবেন, প্রিজার্ভ করে রাখবেন, সেভ করে রাখবেন বা ডায়েরিতে লিখে রাখবেন অথবা ওয়ার্ডে কোনো জায়গায় সেভ করে রাখবেন। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। এখানে আমি ব্যাক করি আবার। ওকে, তো অনেকের আবেদন করতে অনেকের প্রবলেম হয়, তাই আমি করলাম অ্যাকচুয়ালি, আমাকে অনেকে বলছে অ্যাকচুয়ালি। তারপর আপনারা যদি কোনো প্রবলেম থাকেন, এনকাউন্টার করেন, অবশ্যই আমাকে জানাবেন। আমার ধারণা যে অন্যান্য ব্যাংক থেকে এটা তুলনামূলক সহজ হয়েছে আমার জন্য, কারণ কিছু কিছু ব্যাংক খুবই আপনার রেস্ট্রিকেটেড, মানে অনেক প্রসেসিং ফলো করতে লাগে। এখানে যেমন আপনার ছবির ফরম্যাট, সিগনেচারের ফরম্যাট তেমন কোনো আমাদের শর্ত আরোপ করে নাই, তাই এটা খুব সহজে আমি করতে পারলাম। আপনার যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আজ করবেন। অনেক ভালো একটা ব্যাংক, ট্রাই করবেন। আর প্রাইভেট ব্যাংকের এই বিষয়গুলোকে অবশ্যই আপনারা একটু কষ্ট করে একটুখানি মেনটেন করবেন, কারণ একটা ব্যাংক একরকম আর খুবই বিরক্তিকর। অনেকে এই প্রসেসিংয়ের জন্য প্রাইভেট ব্যাংকে আবেদন করে না, যার কারণে তারা পরীক্ষা দিতে পারে না, শর্টলিস্ট হয় না। অনেকে শুধুমাত্র এই আবেদন করার কারণে অ্যাপ্লাই করে না, যার কারণে দেখা গেল যে অনেকে চাকরি থেকে বঞ্চিত হচ্ছে আপনার। যাই থাক, এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনার আপনি ফ্রিতে পরীক্ষা দিতে পারতেছেন, আর এখানে কোনো রকম দুর্নীতির কোনো প্রশ্রয় থাকে না। ওকে, স্যালারি ভালো। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ কোনো প্রবলেম ফেস করেন আমাকে এই কমেন্ট সেকশনে আমি আমাকে নক দিন, আমি এটা লাগলে আপনার সাথে কন্ট্যাক্ট করে এটাকে ঠিক করে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।